আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। ইলেকট্রিক বাইকের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। অনেকে কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন যে ভাই সরাসরি যারা চায়না থেকে বাইক ইম্পোর্ট করে তাদের কাছ থেকে একটা ভিডিও দিবেন, বিশ্বস্ত এবং আস্থা একটি প্রতিষ্ঠানের ভিডিও দিবেন, এক পিসও কিনতে পারি এবং চাইলে আমরা পাইকারি দামে বাইক কিনে নিয়ে বিজনেসও করতে পারবো, এমন একটি জায়গার সন্ধান দিবেন। এমনই একটি জায়গায় আজকে আমরা আছি এক্সপ্লয়েট ই বাইকে। এখানে আছে অসংখ্য ইলেকট্রিক বাইকের কালেকশন, আপনারা যার যেটা প্রয়োজন নিতে পারবেন। আজকে আলোচনা করব 111 নিয়ে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে মিঠু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই অনেকে কমেন্ট করেছে, মেসেজ করেছিল যারা চায়না থেকে ইম্পোর্টারের কাছ থেকে গাড়ি কিনবে, এমন গাড়ি তো আরো অনেক অনেক শোরুমে পাওয়া যায়, কিন্তু একমাত্র বাংলাদেশে এই প্রথম আপনারাই ইম্পোর্ট করছেন এক্সপ্লয়েট ই বাইকের এক্সপ্লয়েট 111।
জি জি জি, 111,
এই দেখেন সাইনবোর্ডের যে গাড়ি, সামনেও কিন্তু এখন সেম গাড়ি।
জি সেম গাড়ি, রাইট।
ওকে, আপনারাই তো ইম্পোর্ট করছেন
জি, এক্সপ্লয়েট ই বাইক ব্র্যান্ড মানে আমরা সারা বাংলাদেশে আমরাই মাত্র ইম্পোর্ট করি এক্সপ্লয়েট ই বাইক ব্র্যান্ড নামে, এবং এখান থেকে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউটর হয় আমরাই।
এখান থেকে,
হ্যাঁ, আপনার মূল, একদম মূল এক জায়গা মতো আপনারা চলে এসেছেন, সেটা হচ্ছে এক্সপ্লয়েট ই বাইক, 50 টাকা সার্কুলার রোড, মতিঝিল, ইত্তেফাকের মোড়।
মানে গাছের গোড়া এক জায়গায়, ফল পাবেন সারা দেশে।
ফল পাবেন সারা দেশে, রাইট।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আমরা আজকে সরাসরি গাছের গোড়ায় আছি।
জি জি ইনশাল্লাহ।
ওকে ওকে, আমরা আলোচনা করবো এক্সপ্লয়েট 111 নিয়ে।
এক্সপ্লয়েট 111
ভাই এই বাইকটা দেখানোর আগে যদি দেখাই, এইগুলো কি ফালায় রাখছেন?
ভাই, এইগুলো ফেলাই রাখছি অনেকে তো।
এগুলো তো কোথাও কোনোদিনও কারো ভিডিওতে দেখি নাই, আপনার ভিডিওতেই প্রথম।
জি জি, এটা হচ্ছে এই বাইকটি যারা ক্রয় করবেন তাদের জন্য একটি হেলমেট রয়েছে, এবং যারা ক্রয় করবেন তাদের একটি ডাস্ট কভার রয়েছে, এবং এই গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িটি খুলে তো দেখাতে পারবো না।
ডাস্ট কভার রয়েছে। এবার আমরা গাড়ি খুলে তো দেখাতে পারবো না এখন, এই জন্য এখান থেকে দেখাই।
এখান থেকে চার্জার রয়েছে,
হ্যাঁ,
ব্যাটারি কন্ট্রোলার রয়েছে, এটা কন্ট্রোলার রয়েছে, এটা হচ্ছে একদম ডিজিটাল কন্ট্রোলার, আপনারা দেখতে পাচ্ছেন একটা কন্ট্রোলার।
ডিজিটাল কন্ট্রোলার,
এবং দেখতে পাচ্ছেন এখানে গাড়ি যদি ভেঙে যায়, এটা হচ্ছে হেডলাইট কাভার, হ্যাঁ হেডলাইট কাভার রয়েছে।
এই যে সম্পূর্ণ হেডলাইটটা, অরিজিনাল হেডলাইটটা,
এখানে দেখেন আপনার হাইড্রোলিক ব্রেক সেট রয়েছে, এখানে দেখেন ব্যাকলাইট রয়েছে, পিছনে ব্যাকলাইট রয়েছে, এখানে শক অবজারভার রয়েছে, ফ্রন্ট শক অবজারভার রয়েছে, ব্যাক শক অবজারভার রয়েছে।
ব্যাকলাইট আছে,
এবং সব থেকে বড় বিষয় হচ্ছে মেহেদী ভাই, বাংলাদেশে আমরা ইম্পোর্ট করি, আপনি চলে এসেছেন, এটা ভালো আলহামদুলিল্লাহ। আমরা যে বাইকগুলোতে আমরা কি দিচ্ছি, ব্যাটারি চালিত, এটা হচ্ছে electric bike, charger bike, এখানে আমরা কি দিচ্ছি দেখেন, বাংলাদেশে আর কেউ দেখাতে পারবে না যে এটা হচ্ছে হলো একদম অরিজিনাল অথেন্টিক, এটা হচ্ছে প্রোডাক্ট ব্যাটারি।
electric ব্যাটারিটা,
এই ব্যাটারিটা যদি ভালো না দিই তাহলে কখনোই কিন্তু আপনি কাস্টমারকে হ্যাপি করতে পারবেন না। আর আমরা কাস্টমারকে হ্যাপি রাখার প্রতিশ্রুতি হচ্ছে ব্যাটারি, এক নম্বর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এক নম্বর ব্যাটারি
এখানে দেখেন চিলুই ব্যাটারি, গাড়ির সাথে যে ব্যাটারি আসছে ঠিক সেম ব্যাটারি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। এবং এটা হচ্ছে 12 ভোল্ট 20 এম্পিয়ারের অরিজিনাল ব্যাটারি। এবং পাশাপাশি যারা মাইলেজ বেশি চান এখানে আপনারা কনভার্ট করতে পারবেন। মাইলেজ যারা বেশি চান তারা কিন্তু 12 ভোল্ট 32 এম্পিয়ারের ব্যাটারি কিন্তু আপনারা লাগাতে পারবেন বা নিতে পারবেন।
নিতে পারবে।
তো এটা কিন্তু অন্য কোনো কোম্পানি আমার মনে হয় দেখাতে পারবে না, শুধু একমাত্র আমরা এক্সপ্লয়েট ই বাইক কোম্পানি দেখাতে পারবো।
আচ্ছা, ওকে, আমরা এগুলো দেখানোর কারণ একটাই হলো আমরা গাড়ির প্রতিটা পার্ট বাই পার্ট খুলে দেখাতে পারবো না বিধায় আমরা এখানে যা যা ব্যবহার করা আছে এবং স্পেয়ার যা যা পাবেন আপনি এখান থেকে এগুলো নিতে পারবেন, একদম অরিজিনাল গুলো।
জি জি রাইট, জি জি জি
আচ্ছা, এটা আছে থ্রি হুইলার, মানে 3 চাকার একটি গাড়ি, যেটা এটা চাইলে কি যারা বৃদ্ধ যারা আছে বা যারা যাদের মুরব্বী আছে, পায়ের সমস্যা, যারা প্রতিবন্ধী টাইপের যারা আছে তারা ব্যবহার করতে পারবে এবং চাইলে মানে সবাই ব্যবহার করতে পারবে এমনই একটি গাড়ি।
জি জি।
ওকে,
মেহেদী ভাই, আমরা এই গাড়িটি এক্সপ্লয়েট ই বাইক কোম্পানির চেয়ারম্যান স্যার এই বাইকটি লঞ্চ করেছে শুধুমাত্র কিছু কিছু স্পেসিফিক মানুষের জন্য। এই মডেলটি, আমাদের অন্য অন্য আরো অনেক মডেল রয়েছে, কিন্তু তার ভিতরে এই মডেলটি আমরা কেন ইম্পোর্ট করেছি, কেন আমরা কাস্টমারকে সার্ভিস দিতে যাচ্ছি, এটার একটা বিশেষ কারণ রয়েছে।
আচ্ছা আচ্ছা,
কারণটি রয়েছে এই কারণে অনেকের হাতে সমস্যা রয়েছে, অনেকের পায়ে সমস্যা রয়েছে, অটিজম যারা রয়েছে এবং বয়স্ক বৃদ্ধ যারা বাবা মারা রয়েছেন, তারা যদি এই গাড়ি চালাতে চান, মনে করে মসজিদে যাবে বা বাজারে যাবে বা মার্কেটে যাবে, তারা কিন্তু এই গাড়িটি কিন্তু অনায়াসে কিন্তু চালাতে পারবে একদম ইজিলি বসে আরামে।
হ্যাঁ,
এবং দেখেন এটা হাতল সিস্টেম রয়েছে, এটা হাতল সিস্টেম রয়েছে, আপনি চাইলে উঁচু করে এখানে কিন্তু বসবে। যদি কোনো মুরব্বী বা কোনো হাতে সমস্যা বা অটিস্টিক যারা রয়েছে, অটিজম যারা রয়েছে, তারা কিন্তু এই গাড়িগুলো সহজে ব্যবহার করতে পারবে। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে, মূল এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে সামনে কিন্তু হাইড্রোলিক, কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, হাইড্রোলিক ডিস্ক ব্যবহার করা রয়েছে এবং টিউবলেস চাকা, এলইডি লাইট,
সহজে হাইড্রোলিক ডিস্ক ব্যবহার করা আছে। আচ্ছা, টিউবলেস চাকা তিনোটা,
তিনটাই আপনি টিউবলেস চাকা পাবেন।
সামনে হবে হাইড্রোলিক ডিস্ক, পিছনে হবে ড্রাম ব্রেক।
ড্রাম ব্রেক, জি পিছনে ড্রাম ব্রেক,
আচ্ছা, ফ্রন্টে এখানে হেডলাইট আছে, এলইডি হেডলাইট।
এলইডি হেডলাইট আপনারা দেখতে পাচ্ছেন, এলইডি হেডলাইট, এলইডি হেডলাইট, এলইডি হেডলাইটের আপার ডিপার রয়েছে, এই যে আপার ডিপার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা হলো পার্কিং লাইট এটা, হ্যাঁ,
এটা হচ্ছে পার্কিং লাইট, হ্যাঁ ইন্ডিকেটর লাইটও আছে, ইন্ডিকেটর লাইট রয়েছে দেখতে পাচ্ছেন। ডান দিকে বা বাম দিকে যখন মুভ করবেন আপনারা কিন্তু ইন্ডিকেটর লাইট অবশ্যই কিন্তু ব্যবহার করবেন।
ওকে,
পাশাপাশি আপনি একটু দর্শকদের দেখান যে মিটারে আপনার কত পার্সেন্ট চার্জ রয়েছে, কয় দাগ চার্জ রয়েছে, কত ভোল্ট চার্জ রয়েছে, কত স্পিডে চলতেছেন, এটা কিন্তু এখানে শো করবে। কত ডান দিকে যাচ্ছেন না বাম দিকে যাচ্ছেন, এটা কিন্তু এখানে কিন্তু শো করবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো করবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু আপনার গাড়ি কত কিলোমিটার চলবে আপনারা কিন্তু অনায়াসে কিন্তু দেখতে জানতে পারবেন।
সবকিছু অনায়াসে দেখতে পারবো। আচ্ছা, মানে এইটা কি, এইটা একটা বক্স রাখা আছে, জাদুর বক্স রাখা আছে,
জি, অনেকে যারা বয়স্ক বাবা মারা রয়েছে বা বৃদ্ধ যারা রয়েছে, তাদের যে প্রয়োজনীয় যে আসবাবপত্র বা টুল বক্স বা প্রয়োজনীয় যে চার্জার, এগুলা কিভাবে রাখবেন,
মানে পিছনে বক্সে সবকিছু চাইলে প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যাবে।
রাখা যাবে। রাইট রাইট, এখানে দেখেন, ওয়াও, এখানে দেখেন চার্জার, লুকিং গ্লাস, এখানে টুল বক্স,
ওয়াও, দেখেন অনেকটা বড়। আর এটা যেমনটা দেখে মনে হচ্ছিল, যেমন দেখে আপনারা ভাবছেন এটা অনেক কিন্তু মজবুত একটা।
অনেক হেভি, অনেক হেভি। কিন্তু আমরাই কিন্তু এক্সপ্লয়েট বাইক কোম্পানি আমরা সর্বপ্রথম এই সিস্টেমে করে নিয়ে এসেছি। এবং চাইলে কিন্তু পিছনে দেখেন,
পিছনে এটা কি বক্স রাখা আছে, এখানেও চাবি লেখা আছে।
হ্যাঁ এখানেও চাবি আছে, আমি চাবিটি দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা,
আচ্ছা, ওটা আমি দেখাচ্ছি।
ওকে ওকে, যাই হোক ভাইয়া, এখানে হলো চাইলে মোবাইল রাখতে পারবে, মোবাইল চাইলে ওয়াটার পট রাখতে।
জি, এখানে চাইলে মোবাইল রাখতে পারবে, পানির ওয়াটার বোতল রাখতে পারবে।
ওকে,
এবং গাড়িটিতে বিশেষ রয়েছে দেখেন তিনটি চাবি রয়েছে, না চারটি চাবি রয়েছে, এবং হচ্ছে আপনার হচ্ছে ডিভাইস রয়েছে, আপনার রিমোট রয়েছে।
তিনটি চাবি, রিমোট আছে,
এই রিমোটের মাধ্যমে আপনারা কি করতে পারবেন, গাড়িটি স্টার্ট করতে পারবেন এবং গাড়িটি কিন্তু অন, এবং গাড়িটি কিন্তু আপনারা চাইলে অফ করতে পারবেন, গাড়িটি অফ। এবং কোথাও যদি আপনি গাড়িটি রেখে যান সেক্ষেত্রে সিকিউরিটি কি, অনেকের প্রশ্ন আসে। সেই সিকিউরিটি হচ্ছে আপনি যদি এই লক বাটনটি চাপ দেন গাড়িটি কিন্তু সাথে সাথে অফ হয়ে যাবে। গাড়িটি কিন্তু এখন অফ।
অফ হয়ে যাবে,
এখন এই গাড়িটি যদি মনে করেন আমি নিতে চাই, এখন আমি নিব কিভাবে, দেখেন ভাই, এই দেখেন শব্দ করবে এবং হ্যাঁ গাড়িটি কিন্তু লক হয়ে গেছে, এই যে শব্দ করতেছে।
এই যে গাড়ি লক হয়ে গেছে পুরোই,
দর্শক দেখেন এখন কিন্তু সামনে জোরে আপনি ধাক্কা মারলেও কিন্তু এই গাড়ি আপনারা নিতে পারবেন না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটো সিস্টেম দেওয়া আছে। আবার গাড়ির পাশাপাশি যখন চলে আসবেন তখন আনলক বাটনটি চাপ দেবেন, গাড়িটি কিন্তু ফ্রি হয়ে যাবে।
ফ্রি হবে, মানে আনলক হয়ে যাবে।
জি জি জি, এটাই কিন্তু এই গাড়িটির বৈশিষ্ট্য।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আমরা মোটামুটি বিস্তারিত সবকিছু আলোচনা করলাম। এখন যদি আমরা বলে দেই যে এটা হলো ফুল চার্জ হতে কতক্ষণ সময় লাগবে, এমন যদি বিস্তারিত আলোচনা করতাম,
আচ্ছা, প্রথমত কথা হচ্ছে যে এই গাড়িতে আপনার এই গাড়িতে হ্যাঁ দর্শক যে গাড়িটি দেখতে পাচ্ছেন, আমরা যে গাড়িটি নিয়ে এসেছি এক্সপ্লয়েট বাইক কোম্পানি, সেটি হচ্ছে এক্সপ্লয়েট 111 মডেল।
মানে এক চার্জে কত কিলোমিটার চলবে বর্তমানে?
এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে সামনে হাইড্রোলিক এবং পিছনে ড্রাম। এই গাড়িটিতে 12 ভোল্ট 20 এম্পিয়ারের অর্থাৎ অরিজিনাল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 6 পিস 6 12 72 ভোল্ট।
হুম
এক চার্জে 70 থেকে 80 কিলোমিটার চালাতে পারবেন। এই গাড়িটিতে ওয়ারেন্টি গ্যারান্টি যেটা আমরা দিচ্ছি, মোটর 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, ব্যাটারি 6 মাসের এবং কন্ট্রোলার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
হুম
সার্ভিস সম্পূর্ণ 1 বছর ফ্রি। কোনো পার্টস যদি ভেঙে যায় বা কোনো নষ্ট হয় আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল, আপনারা কিন্তু এই পার্টস পাবেন।
এক বছর ফ্রি। ওকে ঠিক আছে, এটা বর্তমান প্রাইস কত থাকবে?
এই গাড়িটির দাম হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
জি, 1,30,000 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গাড়িটি নিতে পারবেন এবং আমাদের 53টি ডিলার পয়েন্ট রয়েছে, ডিস্ট্রিবিউটর পয়েন্ট রয়েছে, চাইলে আপনারা সেখান থেকেও কিন্তু এই গাড়িটি পারচেস করতে পারবেন।
ওকে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। অফিস আসার অ্যাড্রেসটা বলে দিবেন একবার।
আচ্ছা, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে মেহেদী ভাই, মতিঝিল ইত্তেফাকের মোড়, 50 টয়নবি সার্কুলার রোড, নিকটস্থ স্টুডিও 27 অথবা বঙ্গভবন অর্থাৎ রাষ্ট্রপতি বাসভবনের ঠিক অপোজিট সাইডেই কিন্তু আমাদের এই শোরুমটি অবস্থিত।
তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে।
স্ক্রিনে ফোন নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে আপনাদের শোরুমে চলে আসতে পারবেন।
ওকে, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।